কবিরা গুনার ভিতরে সবচেয়ে বড় কবিরা গুণা মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ যেগুলো সেগুলোকে চিহ্নিত করে আমাদেরকে নবী আল্লাহ সতর্ক করেছেন আমরা যেন কবিরা গুনার ভিতরে মহাপাপের ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ সবচেয়ে বড় অপরাধ যেগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারি কারণ এবং সন্ন্যায় যত নিষেধাজ্ঞা আসছে এই সব নিষেধাজ্ঞাগুলোই মূলত বড় কোনোটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাজ্ঞা আরোপ করছেন কে আল্লাহ এবং তার রসুল সাল্লাম আর আল্লাহ এবং তার রসুল সাল্লা পক্ষ থেকে যখন কোন নিষেধাজ্ঞা আসে সেই নিষেধাজ্ঞা তুচ্ছ থাকে না কিন্তু এরপরেও ইসলামী শরীয়তে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লাম যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু হল সগিরা আর কিছু হল কবিরা কিছু হলো ছোট অপরাধ কিছু হলো বড় অপরাধ ছোট অপরাধ হলো করেন এবং সন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয় নাই আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করোনা এবং সূন্য আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লানত কোনো প্রকার অভিশাপ কোনো প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি কোন নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি অপরাধ আবার যদি কেউ বারবার করে বা তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা এক পর্যায়ে আল্লাহ সালার প্রতি তার রাসনের প্রতি বেপরোয়া ভাবকে কি করে প্রকাশ করে এই জন্য প্রিয় বন্ধুগণ সব ধরনের অপরাধ থেকে বাঁচার জন্য কি করতে হবে চেষ্টা থাকতে হবে এই বড় অপরাধ যেগুলো সেগুলোর ভিতরে আবার সবচেয়ে বড় অপরাধ আছে কয়েকটি আব্দুর রহমান তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি আকরাম সাদা থেকে হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেছেন আলা আল্লাহ কাবা এরি। তোমাদেরকে আমি সবচেয়ে বড় অপরাধ যেগুলো মহাপাপ কবিরাগুনার ভেতরে আবার সবচেয়ে বড় কবিরাগুনা যেগুলো সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে জঘন্য অপরাধগুলো যেগুলো সেগুলোর পরে কি আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইসরাকবিল্লাহ এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শির করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর জমিনে আল্লাহ সুমাতালা আর সৃষ্টি করেননি আর কোনো অপরাধ নাই যে অপরাধ শিরকের চাইতে বড় প্রিয় বন্ধু আমরা অজান্তে অগচরে না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের শিরক আমরা করে যাচ্ছি দুই প্রকারের শির্ক আছে একটা হলো বড় শির্ক আর একটা হলো ছোট শির্ক বড় শির কোনগুলো বড় শির্ক হলো এমন শির্ক যে শির্কের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় এবাদত আল্লাহর জন্য করলো অন্য কারোর জন্য করলো সিজদা আল্লাহকে করলো কোনো কবরে মাজারে গিয়েও করলো দোয়া এটা এবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোনো মাজারওয়ালার কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনীতির উন্নতি চাইলো এইসব গুলা বড় শির এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেইমান হয়ে যায় এটা বড় এই বড় সির্ক আল্লাহ করেন না আল্লাহ ইয়াশা আল্লাহ তবা ছাড়া যেকোনো গুনাহ মাফ করে দিতে পারেন বান্দা তবা না করলো আল্লাহ তালা চাইলে মাফ করে দিতে পারেন সাধারণত মাফ করেন না চাইলে মাফ করতে পারেন সেটা আল্লাহ তালার ব্যাপার কিন্তু আল্লাহ তালা নিজের জন্য নিজে এটা অবধারিত করে রেখেছেন যে তিনি তার সঙ্গে শিখ করলে আল্লাহর সঙ্গে কেউ পাটনার সাব্যস্ত করলে সেটাকে আল্লাহ তালা কি করবেন না ক্ষমা করবেন এটা ক্ষমারও যোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোনো মাজারে কোনো কবরে সেজদা করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোনো বড় ধরনের শির করেছে অথবা অন্য যতভাবে বড় শির্ক হতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছে সেটা ভিন্ন কথা তবা করে যদি ফিরে আসে সেটা আল্লাহ তালা অবশ্যই কী করবেন মাফ করবেন তাহলে সিরকের ভিতরে বড় শির্ক যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট শিখ যেটা সেটাও কম জঘন্য নয় ছোট শির্ক হলো কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তি সঙ্গে আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম পরোক্ষভাবে শরিক করে ফেললাম উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি এই জাতীয় অনেক উল্টাপাল্টা কথা আমরা বলি অনেক সময় কোন আমল করি দিনই কোনো কাজ করি কিন্তু সেখানে দুনিয়ার কোনো ধান থাকে আল্লাহকে খুশি করার পাশাপাশি আল্লাহ আমাদেরকে বড় শিখ সবগুলা থেকে বেঁচে থাকার দান তফিক শীত থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হলো শির সম্পর্কে জ্ঞান অর্জন করা তৌহিদ এবং শির্কের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শির থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি কারো যায় তাহলে সবচেয়ে বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ হলো আলে শাহকুবিল্লাহ আল্লাহর সঙ্গে কি করা শরিক বা পার্টনার সাব্যস্ত করে এবাদত করতে গিয়ে দোয়া করতে গিয়ে যে কোনো ভাবে আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি শপথ করলেন এটাও এক ধরনের কি শির্ক হয়ে যায় আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি মান্নত করলেন আল্লাহর নামে মান্নত করতে হয় মান্নত করলেন কোনো মাজার নামে কোন পীরের নামে তাহলে এটা কি হয়ে যায় শির্ক হয়ে যায় যেগুলো আমরা অহরহ করছি আমাদের সমাজে অনেকেই করে চলেছেন আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন দ্বিতীয় যেই অপরাধটি মহা অপরাধ কবিরা গুনার ভিতরে আবার সবচেয়ে বড় কবিরা গুনা সেটা হল অকু দেন। যখন একটি বিষয় অহরহ আমরা সবাই করে চলেছি সেটা হলো মা বাবার অবাধ্যতা নাফরমানি মা বাবার কি করা নাফরমানি করা নবী আল্লাহ একান্তে একান্তে খাস ভাবে তার অনেক এক রামকে ওসিয়ত করে গেছেন সাধারণ নসিহত না ওসিয়ত ওসিয়ত কোনটা মৃত্যুর আগ মুহূর্তে মানুষ একেবারে মনের গভীর থেকে হৃদয় নিংড়ানো যে তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি ওসিয়ত নবে আলিসাল্ত সালাম তার বিভিন্ন সাহাবা আইক্রামকে ওসিয়ত করেছেন ওসিয়ত শব্দ ব্যবহার করেছেন সাহাবা আইক্রাম যা আমাদের কেরাসুল ওসিয়ত করেছেন মা বাবার নাফর মানে যেন আমরা না করি যত বড় নির্দেশই করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন আমরা লঙ্ঘন করি মনে যতই না বুঝুক মনের সঙ্গে যুদ্ধ করে হলেও মা বাবার নির্দেশকে সবকিছুর উপরে দিয়ে রাখতে হবে প্রিয় আল্লাহ ভাই আল্লাহর সঙ্গে আল্লাহর করতে হবে আর সঙ্গে কি করা যাবে না করা যাবে না এই নির্দেশের পরে মা বাবার প্রতি সদাচারণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রীর প্রতি জোলম করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করার দরকার নেই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন দায় রাখতে নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবার সেগুলোকে সব কিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সেই সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি অযৌক্তিক নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাহিরে তো সেটা আপনার জন্য মানা জরুরি না কিন্তু তাদের সাথে ব্যবহার খারাপ করা যাবে না স্ত্রীকে বলে রাখতে হবে বা যাদের কারণে মা বাবার হুকুম মানতে কষ্ট হয় তাদেরকে বলতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিচ্ছু করার নাই এখানে তোমাকে সবর করতে হবে এককালে তুমিও বুড়া হবা তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযৌক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সবর করো কথা বুঝে আসছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শির্কের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুজনের একজন বেঁচে আছেন অথবা দুজন বেঁচে আছেন আমরা তাদেরকে কি করব ইনশাআল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করবো আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবার কাছে কখনো মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত তাদের বরং পাড়বে যত ধরবো তত মর্যাদা বাড়বে তাদের কাছে যত ক্ষমা চাইব তত আল্লাহ আমার মর্যাদা উপরে উঠাবেন দুনিয়াতেই বাড়বে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন আখরা তত বাড়বে ইনশা আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি শক্ত হব না এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে তফিক দান করেন